ভাবতেও অবাক লাগে এই জুতো পরে কোলে ঘুরতে হয়। এই কালী পুজোর পার্টটা আলাদা করে রাখবো, কারণ ওখানে এত ইভেন্ট থাকে যে ভালো করে ঝাড়ো। ও কি হচ্ছে, ঝাড়ো, ধুলো ভর্তি বিছনায়। হ্যাঁ ধুলো ঝাড়ো, এই তো গুড বয়। তুমি লাস্টে উঠেছো, সবার শেষে তুমি উঠেছো তো, তুমি বিছনা গুছোবে। যে লাস্টে উঠবে সে বিছনা গোছাবে, ঠিক আছে? যা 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 যা, কাজের যা বাহার, ঝেঁটাই পড়ে গেল আমার। পা দিয়ে নয়, হাত দিয়ে তোলো, পা দিয়ে নয়, কোনো জিনিস পা দিয়ে নয়, হাত দিয়ে। গুড বয়, সোনা ছেলে। আচ্ছা ঠিক আছে, অনেক কাজ করে দিয়েছে। ওর খিদে পেয়েছে? না, খিদে পায়নি? ওর খিদেটা পায় না, সব পায়। ও শ্লোক, গোলা রুটি হলে একা একা খেতে ভালো লাগে বলো? ভালো লেগেছে? ও শোনাই, এই মোটু পাতলু পরে দেখবি, বল ভালো লেগেছে? Hello everyone, welcome back to our channel, to our new blog. আজকে শনিবার, আশা করি যে যেখান থেকে আজকে আমার এই ব্লগটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আজকের দিনটা খুব শুভ। আজকে আমাদের বহড়ুতে রক্ষেকালী পুজো আছে, আজকের হচ্ছে বাসন্তী পূজার অষ্টমী। আজকে আমাদের একটা নিমন্ত্রণ আছে বাসন্তী পূজায়, কিন্তু আমি আজকে যাব না, কারণ দুপুরবেলা ওই 12টার সময় গাড়ি করে আমাদের দেশের বাড়ি, মানে শ্বশুর ঘরে দেশের বাড়িতে আজকের পুজো আছে, নিমন্ত্রণ, কিন্তু যাওয়া যাবে না এত রোদে, কারণ বিকেলে শ্লোককে নিয়ে যেতেই হবে রক্ষেকালী পুজো দেখতে। ওটা তো আমাদের কালকের বিশাল একটা বড় অনুষ্ঠান, তাই দুপুরের প্ল্যানটা স্কিপ করলাম। আপাতত চলো একটা নতুন দিন, ভালো দিন শুরু করি। আশা করছি তোমাদের ব্লগটা দেখতে ভীষণ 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 ভালো লাগবে। গপু তো দুটো জামা এনেছিলাম, মা একটা জামা এখনই আজকে পরিয়ে দিয়েছে। আজকে যেহেতু অষ্টমী, মা বললো আজকে থেকেই পুজো শুরু, তাই পরিয়ে দিয়েছে। আর একটা জামা যেটা সাদা জামা, ওটা গপু পয়লা বৈশাখের দিন পরবে। কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর, এরকম পড়াশোনা। গাড়িটাকে পর্যন্ত ছাড়েনি। ও বারান্দা টারান্দা সব পড়াশোনা হয়েছে, ঠাকুর ঘরে পড়াশোনা হয়েছে, পাপোশ পড়েছে, দুখানা পাপোশ, স্লেট পড়েছে, নিজে পড়েছে, ঘরকে পড়িয়েছে। সত্যি বাবা, সত্যি বাবা, সত্যি পড়াশোনা করার ছেলে তুমি।
তোর বাবার কাজ নেই, একদিন বাড়ি আছে আর তোর নিয়ে পড়েছে। ওই জুতো হয়, ও তো কোলে কোলে ঘোড়ার জুতো ছিল।
ওই তো হয়েছে।
কি বলে জুতো হয়েছে? হ্যাঁ, গুললে বেরিয়ে আছে, জুতো হয়নি। এ বাবু এটা পরে হাঁটবি? এই শীতকালে এটা পরে হাঁটালে ভালো হতো গো। আর হবে না, সামনের বছর আর হবে না শীতে, হবে না, হবে না।
নে উফ নে
একটু হাঁট, একটু হাঁট।
র্যাম্প আপ করা যা নিচে।
ভাবতো আমার লাগে এই জুতো পরে কোলে ঘুরতো, এই জুতো পরে এখন হাঁটছে। ও বৌমা কোথায় যাচ্ছ?
ঠিক আছে রাখ।
বৌমা, ও বৌমা কোথায় যাচ্ছ? বৌমা সেজে কোথায় যাচ্ছ? এই চান করানোর দেরি আছে, 11টা বাজে সবে। কাজ করতে কে বলে তোকে? চলো সাবধানে যাও, তাড়াতাড়ি। দুর্গা। যাই হোক, বাবা গেল, আর ওই বাবা বলছি সরি, শ্লোকের বাবা গেল, আর আমাদের মানে ছোট কাকা শ্বশুর গেল। যাই হোক, এবারে জামা কাপড় তুলবো। আর আমাদের বাড়ি মানে এই রাস্তা ধুলোয় এরকম মোটা মোটা লাল লেয়ার হয়ে গেছে। আমার রান্নাঘরটা দেখার জন্যে আমি সাডেন এখন কিছু করতেও পারবো না যতদিনের রাস্তা হচ্ছে। আজকে ওটা যেভাবে হোক কভার একটা করতেই হবে। আপাতত জামা কাপড়টা তুলে খেয়ে নেবো। যেহেতু রক্ষাকালী পুজো, ওটা একটা আলাদা ব্লগে রাখবো। আর এইটা যেমন ডেলি ব্লগ করি করবো। সত্যি কথা বলবো, আমি এই বছরে বা সারা বছর রক্ষাকালী পুজোর জন্য খুব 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 এক্সাইটেড থাকি। পুরো হয়তো ঠাকুর পর্যন্ত যাই না, যেতে পারবো না, কারণ ওই অত জনসমুদ্রে যাওয়া যায় না। তবে খুব আনন্দ হচ্ছে একটু পরেই ঠাকুরের ওই নাচ, ওই গান, ওই অত রকমের প্রদর্শনী হয়, ভীষণ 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 এক্সাইটেড ওটা দেখার জন্য। আজকের মেনুটা আমার খুব সিম্পল, আলু পোস্ত, যেটাতে পোস্ত মানে ভরে ভরে রাখা, যেটা রান্না করেছে শ্লোকের বাবা। শ্লোকের বাবা রান্না করলে মানে হাফ পোস্ত যা থাকবে সব দিয়ে দেবে। আর হয়েছে নিরামিষ যদিও আজকে, পটল ভাজা আর মুগের ডাল, সঙ্গে পাতি লেবু। পুজো আমি ডেলি ব্লগ তো যেমন রাখছি রাখছি, তেমন রক্ষাকালী পুজোর পার্টটা আলাদা করে রাখবো, কারণ ওখানে এত ইভেন্ট থাকে যে ডেলি ব্লগের মতো ঢোকালে পুরো বেকার ঘেটে ঘ হয়ে যায়। যাই হোক, চলো ঝটপট যাওয়া যাক, কারণ অলরেডি 8:30 বাজে, মনে হয় এতক্ষণ ঠাকুরের যাত্রা শুরু হয়ে গিয়েছে।
যাচ্ছি, আমরা মেলায় যাবো, ভিড়টা কেটে গেলে মেলাটা ঘুরে যাবো।
না বাবা, গাড়ি চড়বে না, পড়ে যাবে।
বড় বটগাছটি আছে, ওখানে আমাদের গাড়ি রাখার ব্যবস্থা করা হয়েছে। আপনারা গাড়ি ওখানে পার্কিং করুন, মাঠের মধ্যে কোনো টোটো ঢোকাবেন না, মাঠের মধ্যে কোনো টোটো প্রবেশ করাবেন না। টোটো গাড়ি বার করে নিয়ে বটগাছতলা চলে যান।
ওদিকের রাস্তায় এত জ্যাম, বাড়ি যাওয়ার জন্য 3 কিলোমিটার রাস্তা ভেতরের পথ দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছি, ওই পথে ঢোকা যাবে না। কি জ্যাম, কি জ্যাম। আজকে জানি না ঠাকুর দেখতে পাবো কিনা। 3 কিলোমিটার রাস্তা ঘুরে যাচ্ছি, মানে নাক বেড় দিয়ে কান ধরছি, কিছু করার নেই। মানে ওই জ্যামে গেলে আমার যা তেল পুড়তো তার থেকে মনে হচ্ছে এটা অনেক কম পুড়ছে, এরকম একটা ব্যাপার। যাই হোক, বাড়ি যাই, খাওয়া দাওয়া করি। শ্লোককে ইচ্ছা আছে শ্লোকটাকে ঘুম পাড়িয়ে আমি আর ওর বাবা হেঁটে হেঁটে যাবো। এবারে দুপুরবেলা, কালকের তো শনিবার ছিল রক্ষাকালী পুজো, আমি বললাম যে শ্লোককে ঘুম পাড়িয়ে আর একবার যাবো, কিন্তু শ্লোকটা বড় হয়ে গেছে, ওকে আর বোকা বানানো বা ওকে রেখে আমরা কোথাও যাব সত্যি আর পসিবল হচ্ছে না। ও ঠিক বুঝে গেছে যে মারা হুড়পাড় করছে বা মা ড্রেস ছাড়েনি, ওকে খাইয়ে দিচ্ছে, ফ্রেশ হয়নি, খেয়ে পর্যন্ত ঠিকঠাক নিল, যেই ওপরের ঘরে আনলাম সব বলে কাঁদতে শুরু করেছে। বুঝেই গেছে যে আর যাওয়া যাবে না, আর ট্রাই করিনি। আর তার থেকেও বড় কথা, শ্লোকের বাবা আমাকে বললো অত আওয়াজে ও খুব অস্বস্তি বোধ করছিল। ও এমনি গান শোনে, লাইট মিউজিক শোনে, অত বাজনা অত গান, ও ভীষণ বললো যে অস্বস্তি করছে, আনন্দ করছে না। তাই শ্লোকেরা বললো আর একদম ছেড়ে দাও, আর একটু অন্তত সামনের বছর বড় হোক, তখন নয় যাওয়া যাবে ওকে নিয়ে বাইরে সারা রাত বা যতটা রাত করা যায়। এবছরটার মানে মন থেকে চেয়েও মাকে আর দেখতে পেলাম না, ফোনে সবাই ভিডিও ছবি দিয়েছে সেগুলোই দেখলাম। আশা রাখছি পরের বছর মাকে একদম সামনে থেকে আবার দেখতে পাবো। তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে কাল নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা।